একটু দেখুন ভালো করে দেখুন।
উভয় কাম মারছে না, গুইলেও কাম। এই যে দেখো আমার করি কইতাছে না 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 না, করি তো আমার কইতাছে না, এটা
মিল দিল হইছে না।
ওই আপনি আপনি একটু দেখুন দেখুন ভাই দেখুন, এই যে ওইসে একটু ওইসে আপনি একটু
সাপে কামড় দিছে না।
ওই স্যার,
দেখুন,
না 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 না,
এটা বোধহয় অন্য ফুক টুক কাম মারছে সম্ভবত। হ্যাঁ,
একটু দেখুন ভালো করে দেখুন।
উভয় কাম মারছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি দেখুন। একটি গ্রামের ওঝা একটি ছেলেকে সাপে কামড় দিছে। তো তারপর যা হলো, ছেলেটা নিয়ে আসলো। তো ওঝাটা আসলে খুব ভালো, দেখতে থাকুন। উচিত ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, তবে এখনো আমাদের গ্রামের দিকে এর সব কাজ হয়। তো দেখতে থাকুন ভিডিওটা, সবটা ভিডিও দেখেন, আশা করি বুঝতে পারবেন। ওঝাটা আসলে খুবই উপকারী বা ভালো ওঝা। উনি আসলে বাচ্চার কামড়ের যে দিল, সাপে যে কামড় দিল, বিষটা নামিয়ে দিল আর কি। আপনি দেখতে থাকুন ভিডিও, আশা করি ভালো লাগবে।
সিস্টেম জায়গা বুঝে আইছে।
আরে কই না যাম, হাসপাতাল হরে কইছে যে হিলা কথা হিলা যাইলে ভালো বলে দৌড়ে আইছি।
আচ্ছা রাহো রাহো, আমার তো চিকিৎসার অভাব নাই।
সেটা কাদা কুদা মা হাই।
হ্যাঁ ওই যে গেছিল মাছ পাতা গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিই দিই দিই, মাথা সোজা করো।
আচ্ছা ওই রে দেখো, এটা যারা দিলে কই তারবো, হই রে
দেখতে আমার মনে হয় না যে এটা সাপে কামড় দিছে, এই করি তো সাক্ষী দিব আমার।
তো কি বুঝতেছেন হয়েছে, কি বুঝতেছেন?
কইব, হই রে কইব।
আরে আমার
আমগো এলাকার মধ্যে এলে নামি দামি হই, বুঝছেন?
তেমন একটা বুঝি না, এটা তো সাপে।
দেখুন দেখুন ট্যাঙ্ক তো
এটা বয়ে এরকম করতেছে,
কইছে। আপনি মনে করেন যে নাম করা কবিরাজ, ঠিক আছে, এলে কিন্তু আপনাকে খাওয়া বলছেন আপনার যে এই কাম করুন পুরা দেশের মধ্যে নাম।
বয়ে এরকম করতেছে। ঠিক আছে তো, এই যে এই যে এই যে দেখো আমার করি কইতাছে না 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 না, করি তো আমার কইতাছে না, এটা
মিল দিল হইছে না।
ওই আপনি আপনি একটু দেখুন দেখুন ভাই দেখুন, এই যে ওইসে একটু ওইসে আপনি একটু
সাপে কামড় দিছে না।
ওই স্যার,
দেখুন,
না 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 না,
এটা বোধহয় অন্য ফুক টুক কাম মারছে সম্ভবত। হ্যাঁ,
একটু দেখুন ভালো করে দেখুন।
উভয় কাম মারছে না, গুইলেও কামড় মারতে পারে, গুইল টুইল অনেক কিছু আছে, গেছে তো।
তারা ডরায়া, মানে ডরায় আইছে ওটা। তুমি আছে ছোট মানুষ না,
ছোট মানুষ তো তমে গেছে। আচ্ছা দিই জারিয়ে দিই আমি, আমার ধারণা হয় না এটা সাপে কামড় দিছে। হুম ল্যাম ল্যাম কই ব্যথা ট্যাথা বুঝি না, আমার দরা কাটতেছে।
আপনারা আগে আরেকটা রুগী আইছেন, এটা আমরা দেখছি।
এই মাত্র বিদায় করলাম, দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন ওঝারা অনেক চেষ্টা করতেছে, সর্বোপরি চেষ্টা করতেছে উনি ভালো করার জন্য। ওনার মন্ত্র মন্ত্র পাঠ করে সর্বোচ্চ চেষ্টা করতেছে। ওনার সঙ্গে তখন দেখুন, আর ছেলেটার জন্য দোয়া করবেন। আর দেখেন, ওই দেখেন ওনার যে মন্ত্র পানি রাখার পাত্র দেখেন অটোমেটিক জ্বলতেছে, ঠিক আছে। উনি খুব মনে হচ্ছে উনি খুবই খুবই একজন সাধু বা অনেক কিছু জানে আর কি মনে হইতেছে। তো আশা করি ভালো হয়ে যাবে। আপনারা শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। আর এই যে ওঝা আছে, এই ওঝার জন্য সবাই দোয়া করবেন, যেন এই ছেলেটার জন্য দোয়া করবেন, যেন ছেলেটা যেন ভালো হইতে পারে। আশা করি ভালো হয়ে যাবে। উনি খুব মনে হচ্ছে যে অনেক নাম করা ওঝা, তো ওনার অনেক খেত মান আছে।